খেলাফত মজলিসের ঐক্যবদ্ধ মহাসমাবেশ, জুলাই সনদের আইনগত স্বীকৃতিতে গণভোটের দাবি। পল্টনে অনুষ্ঠিত মহাসমাবেশ, খেলাফত মজলিস সহ আট দলের আহ্বান, দ্রুত গণভোট ও ইনসাফ নির্ভর রাজনীতি প্রতিষ্ঠা। রাজধানীর পুরানা পল্টন মোড়ে আজ বিকেল দুইটায় খেলাফত মজলিসের নেতৃত্বে অনুষ্ঠিত মহাসমাবেশে জুলাই সনদের আইনগত স্বীকৃতি প্রদানের জন্য অবিলম্বে গণভোট আয়োজনের দাবি জানানো হয়। সমাবেশে বিপুল জনসমাগম ঘটে, যা রাজধানীর রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। সমাবেশে অতিথি ও খেলাফত মজলিসের আমির মাওলানা আব্দুল বাসিত আজাদ বলেন, জুলাই সনদকে দ্রুত আইনি স্বীকৃতি দিতে হবে। এর পূর্বে কোনো জাতীয় নির্বাচন গ্রহণযোগ্য হবে না। যারা জুলাই সনদের চেতনায় অঙ্গীকারবদ্ধ নয়, তারা জনগণের মতামত ও গণতান্ত্রিক মূল্যবোধকে সম্মান করতে পারবে না। তিনি আরও বলেন, জনগণের অংশগ্রহণ ছাড়া কোনো নির্বাচনই ন্যায়সঙ্গত হতে পারে না। এজন্য সকল দলকে ইনসাফভিত্তিক রাজনীতির পথে ফিরে আসার আহ্বান জানান তিনি। মহাসমাবেশ শেষে একটি বর্ণাঢ্য মিছিল পুরানা পল্টন মোড় থেকে শুরু হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। প্রধান দাবিসমূহ: জুলাই সনদের আইনগত ভিত্তি দ্রুত প্রতিষ্ঠা এবং তার ওপর ভিত্তি করে গণভোট আয়োজন, অতীত নির্বাচনের স্বচ্ছতা ও জনগণের আস্থার ঘাটতি নিরসনে নির্বাচনী ব্যবস্থা সংস্কার, জনগণের অংশগ্রহণ নিশ্চিত করে ইনসাফ নির্ভর ও দায়বদ্ধ রাজনীতি প্রতিষ্ঠা। সমাবেশে অংশ নেয় খেলাফত মজলিস ছাড়াও বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, নিজামে ইসলাম পার্টি, বাংলাদেশ খেলাফত আন্দোলন, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি প্রমুখ। নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ আন্দোলনের অঙ্গীকার ব্যক্ত করে বলেন, জনগণের ইচ্ছার বিরুদ্ধে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, খেলাফত মজলিস আজকের এই সমাবেশের মাধ্যমে নিজেদের অবস্থান আরও স্পষ্ট করেছে। তারা কেবল রাজনৈতিক আন্দোলন নয়, বরং গণ অংশগ্রহণ ভিত্তিক রাজনীতি পুনরুদ্ধারের পথে দৃঢ়ভাবে এগোচ্ছে। এই কর্মসূচি আসন্ন রাজনৈতিক পরিস্থিতিতে নতুন গতি সঞ্চার করতে পারে বলেও ধারণা করা হচ্ছে। সমাবেশ শেষে দেওয়া বিবৃতিতে বলা হয়েছে, সরকারের প্রতি দাবি মানার আহ্বান জানানো হয়েছে। তা না হলে কর্মসূচি আরও সম্প্রসারিত করা হবে। পাশাপাশি জনগণকে প্রস্তুত থাকতে বলা হয়েছে, যেন আগামী জাতীয় নির্বাচন ন্যায়ভিত্তিক ও অংশগ্রহণমূলকভাবে অনুষ্ঠিত হয়।